হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি যে জামাটি তৈরি করেছি এই জামাটি কাটিং এবং সেলাই এই ভিডিওতে দেওয়া আছে, দেখে তৈরি করে নিতে পারো। খুবই কষ্ট করে জামাটি তৈরি করেছি, কিন্তু খুবই সুন্দর লাগছে। জামাটি খুবই সুন্দর হয়েছে, যে কোনো বাচ্চা পরলে খুবই সুন্দর লাগবে। জামাটি এত সুন্দর, এত সুন্দর জামাটি, এত সুন্দর। ক্যামেরাতে কি দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে জামাটিকে অনেক সুন্দর লাগছে। এখন আমি জামাটি কাটিং দেখাচ্ছি, ঠিক আছে? আমি এখানে প্রায় 3 গজ পরিমাণে কাপড় নিয়েছি। 3 গজ পরিমাণে যে কাপড়টি নিয়েছি এটাকে আমি আগে সামনের পাট পিছন পাট তৈরি করে নেব, রাউন্ড করে নিয়ে সামনের পাট আর পিছন পাট তৈরি করছি, ঠিক আছে? কাটিং করছি। এটা আমি 2 বাস থেকে 4 বাস কাপড় নিয়েছি। 7 ইঞ্চি থেকে আমি নিচের দিকে আমি এখন 18 ইঞ্চি ঘের নেব। 18 ইঞ্চি নিচের ঝুলটা 18 ইঞ্চি নিচ্ছি। এখন আমি কাটিং করছি। এখানে কোমরের মাপ ছিল 13 ইঞ্চি। এখন আমি যে সামনে যে ডিজাইনের পার্টটি সেটা তৈরি করব। ডিজাইনের পার্টটি কাটিং করছি। উপরে বডি পার্ট ঠিক থাকবে, কিন্তু লম্বার দিকে 3 ইঞ্চি কম নেব। এটা 18 নিয়েছি, এটা 3 ইঞ্চি কম মানে এটা 15 ইঞ্চি নেব। 15 ইঞ্চি নিচে দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 15 ইঞ্চি ছোট নেব, খালি শুধু লম্বার দিকে, সব দিকে ঠিক থাকবে। লম্বার দিকে 3 ইঞ্চি কম নিলাম, ঠিক আছে? এখন যে 3.5 ইঞ্চি থেকে রাউন্ড করে দেব সামনের অংশ থেকে, সামনের অংশ থেকে রাউন্ড করে দিচ্ছি। দুইটা ফাড়ে দুই পাট করে নেব এবং দুই পাশে দুটা সেট করব। এভাবে কুচি দিয়ে সেট হবে দুই পাশে দুইটা। এখন আমি যে কাপড়টি নিচ্ছি এটা একটা হাতার কাপড় তৈরি করব। আমার হাতা হচ্ছে 13 ইঞ্চি লম্বা, মহড়া হচ্ছে 4.5 ইঞ্চি। যেহেতু পাইপিং পড়বে 1 ইঞ্চি বেশি নিলে এক্সট্রা নিলেই হবে, এটা হাতার পাইপিং পড়বে। এখন আমি বডি পার্ট নেব, 2 পার্ট থেকে 4 পার্ট করছি। 10 ইঞ্চি বডি লম্বা নেব, 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি গলা নিলাম 3.5 ইঞ্চি, পুট নিলাম 5.5 ইঞ্চি, মোহরাও 5.5 ইঞ্চি, ঠিক আছে? এখন আমি কাটিং করছি। সামনে গলা 1 ইঞ্চি বেশি নেব।
সামনে গলা 1 ইঞ্চি বেশি নিচ্ছি, 1 ইঞ্চিতে কাটিং করলাম। এখন যে কাপড়টি থাকলো এটাতে আমি পাইপিং তৈরি করবো 2.5 ইঞ্চি পরপর, 2.5 ইঞ্চি চওড়া পাইপিং তৈরি করব। 4-5টা 2.5 ইঞ্চি চওড়া কাপড় নিলে আমার পাইপিং হয়ে যাচ্ছে। এগুলো হলে আমার হয়ে যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি সেট করব। ঠিক আছে, এভাবে পাইপিং সেট করব দুই পাশে, নিচের দিকে পাইপিং পড়বে, হাতা পড়বে, হাতাতে পাইপিং পড়বে। এখন আমি মেশিনে যাচ্ছি। প্রথমে আমি যে বক্রমটিতে ডিজাইন করে নিয়েছি আয়রন দিয়ে সেটা সেট করছি। বক্রম দিয়ে বক্রম বা পেস্টিং যেটাতে করে নাও গলার ডিজাইন সুন্দর আসবে। এরপর আমি উল্টা পাশে গলার জামাটি সেট করছি, গলাটি সেট করছি। চাপ সেলাই দিয়ে সোজা পাটে নিয়ে আসবো। একটু কাটিং করে চাপ সেলাই দিচ্ছি, কাটিং করে চাপ সেলাই দিচ্ছি। এখন আমি গলাটি সোজা পাট করব। সোজা পাটে চাপ সেলাই দিচ্ছি, মুখে একবারে এক মুখেই সেলাই দিতে হবে যাতে সেলাইটি সুন্দর দেখা যায়, গলাটি ভালোভাবে সেট হয়। মুখ বরাবর সেলাই দিতে হবে। এখন আমি একটা কাপড় নিয়েছি পাইপিং ডিজাইন, সেটা দুই ভাঁজ করে সেলাই দিয়ে দিচ্ছি। বর্ডার ডিজাইন, এটা একটা ডিজাইন সুন্দর লাগবে জামাটি দেখতে। উল্টে দিয়ে আবার একটা চাপ সেলাই দিলাম, বর্ডার হয়ে গেছে। এখন আমি দুই পার্ট জয়েন করছি, সামনে পিছনে, পিছনে চেন লাগিয়ে নিয়েছিলাম আগে থেকে, দুই পার্ট জয়েন করে নিচ্ছি। দুই পার্ট জয়েন হয়ে গেছে। এখন আমি হাতার মুখে যে পাইপিং বসবে সেটা সেট করছি। ওইরকম সব ক্ষেত্রে দুই ভাঁজ করে কাপড় নিয়েছি এবং উল্টো পাশে দিয়ে সোজা পাট করে নিয়েছি। সোজা পাট করে হাতাটি সেট করছি। পাইপিংটা আমার দুইটা হাতাতে সেট হয়ে গেছে। এখন আমি হাতা সেট করব। জামার কাপড় সোজা পাটে রেখে হাতার কাপড় উল্টা পাটে রেখে দুই একটা কুচি বসিয়ে দিয়ে আমি সেলাই করছি। তোমরা কুচি চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, যার যেটা ভালো লাগে সে সেটা দেবে। দুইটা একটা কুচি দিচ্ছি আমি, দুইটা হাতা সেট করছি। সুন্দর একটা হাতার ডিজাইন এসেছে, অনেক সুন্দর জামাটি তৈরি হচ্ছে।
দুই বাস করে কাপড় দিয়ে পাইপিং সেট করছি। উল্টা দিকে সোজা দিকে দুই পাশে সমান হতে হবে, এটা যেহেতু দুই পাশেই পড়বে কুচির দিক থেকে, দুই পাশে এমন করে নেব দুই পাশে যেন সমান দেখা যায়। এখন সেট করছি এবং কুচি সেট করব, তিনটা কুচি সেট করব। এরকম করে সেট করে নিচ্ছি, সুন্দর করে সেটিং করে নেব আগে, তারপরে সেট করব। সুন্দর করে ডিজাইন করে নিয়েছি, কুচি ডিজাইন করে। এবং নিচের যে ঘেরটি আছে ঘেরটিতেও পাইপিং সেট করব। উল্টা পাশ দিয়ে পাইপিং লাগাবো, জয়েন দেব। উল্টা পাশ থেকে পাইপিং জয়েন দিচ্ছি, উল্টা পাশ থেকে পাইপিং জয়েন দিয়ে নিচ্ছি। আবার এটার ক্ষেত্রে চাপ সেলাই না দিলে সুন্দর আসবে না, ফিটিংস আসবে না, দেখতে ফিনিশিং আসবে না, ঠিক আছে? এই জন্য চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিলে সবসময় ফিনিশিং আসে। চাপ সেলাই দিলে না সোজা পাট করে নিচ্ছি। পাইপিং সব একই মাপে হবে, উপরেরটা যে মাপ হয়েছে ওই একই মাপে পাইপিং নিচেরটাও হবে। সমান করে সুন্দর করে নিলাম, সুন্দর ডিজাইন তৈরি হয়ে গেছে। এখন বডি পার্টে আমি সেট করে নেব। সামনের অংশে নিচের পাট সোজা পাটে রাখছি আর উপরে উল্টো পাশে রাখছি, রেখে সেলাই দিচ্ছি। সামনে বডি অংশ সেলাই হয়ে গেছে। এখন হাতার দিকে দুই পাশে সেলাই দিয়ে নিয়ে আমার জামাটি তৈরি হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।